যে 300 আসনে আমাদের প্রার্থী ইনশাআল্লাহ নিশ্চিত করা হবে।
তাহেরি গর্ত থেকে বের হয়ে ৩০০ আসন নিয়ে এবারে নির্বাচন করবে বলে ঘোষণা দিয়েছে, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ আলোচনা সমালোচনা শুরু হয়েছে। বৃহত্তর সুন্নি জোট থেকে তিনি এই ৩০০ আসন দেওয়ার কথা বলেছেন। হাই জালালি জিকির করতে করতে যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, সেই তাহেরি গেল কিছুদিন আগেও কিন্তু লুকে চাপে ছিল। অর্থাৎ কয়েকটি আমরা আলোচনা সবাই দেখেছি, ওয়াজ মাহফিলে পুলিশ তাকে ধরার জন্য গিয়েছিল, কিন্তু তার নেতাকর্মীরা তাকে লুকিয়ে অর্থাৎ সেখান থেকে কিন্তু বের করে দিয়েছিল। পরবর্তীতে আমরা আবার দেখতে পেলাম তিনি এখন গর্ত থেকে বের হয়ে ৩০০ আসন দেবে বলেও তিনি ঘোষণা করেছেন। আগামী জাতীয় নির্বাচনে বৃহত্তর সুন্নি জোটের পক্ষ থেকে দেশের সবকটি সংসদীয় আসনে প্রার্থী দেওয়ার কথা ইতিমধ্যেই ঘোষণা করেছেন এই তাহেরি। তবে ৩০০ আসনে ৩০০ প্রার্থী পাবে কিনা তা নিয়েও সন্দেহ রয়েছে অনেকের। সোমবার বেলা ২টার দিকে সৈয়দপুর বিমানবন্দরে সাংবাদিকদের সাথে মতবিনিময়ের সময় তিনি একথা বলেন। তিনি এই কথার ভিত্তিতে উল্লেখ করেন যে দেশে এখন অনেক ইসলামিক দল বের হয়েছে, তাদের বিভিন্ন মতামত রয়েছে, তবে আমাদের মতামত একটু ভিন্ন। যেহেতু দেখতেছি সবাই আসন নিয়ে বেশ দলাদলি করছে, সেহেতু আমাদের আসন কেনই বা পড়ে থাকবে। তাই তো তিনি এই ৩০০ আসন দেওয়ার কথা ঘোষণা করেছেন এবং আগামীতে তারাই নাকি সরকার গঠন করবে এমন এক কথা তিনি উল্লেখ করেছেন। জামাত ইসলামকে নিয়ে তিনি কিন্তু বারবার কথা বলে থাকেন, কেননা জামাত ইসলাম ছাড়া তিনি বিএনপি নিয়ে কথা এখন পর্যন্ত দেখিনি, আওয়ামী লীগ নিয়ে তিনি যে কথাগুলো বলবে এখন পর্যন্ত কিন্তু খুঁজে পাওয়া যায়নি, শুধুমাত্র তারা পড়ে থাকে এই জামাত ইসলামকে নিয়ে। আহলে সুন্নাত ওয়াল জামাতকে দেশের একমাত্র অসহিষ্ণু শান্তিপ্রিয় দল হিসেবে উল্লেখ করে তাহেরি বলেন, তাদের দলের সংহতিতার কোনো রেকর্ড নেই। ন্যায় বা সম্পত্তির বাংলাদেশে গড়তে আগামী জাতীয় নির্বাচনে সুন্নি আসনে প্রায় ৩০০ আসন কিন্তু নিশ্চিত করেছেন ইতিমধ্যে। দেশের সুন্নি মুসলমানদের প্রতি আহ্বান জানিয়ে গিয়াসউদ্দিন তাহেরি বলেন, এবার ভোটে যেন আমরা সিদ্ধান্ত নিতে না ভুল করি। দেশের সুন্নি মুসলমানরা যদি এক থাকে তাহলে আমরা আগামীতে সরকার গঠন করব বলেও তিনি কথা বলেছেন। সাংবাদিকদের সঙ্গে কথা বলার পর গিয়াসউদ্দিন তাহেরি প্রাইভেট কার করে রংপুরে যান, অনুষ্ঠান হয়ে থাকে সেটা তিনি করার উল্লেখ জন্য তিনি কিন্তু যান। তবে তাহেরি যে কথাগুলো বলল অবশ্যই সাহসিকতার কিন্তু তিনি পরিচয় দিয়েছেন। তারা কেন পিছিয়ে থাকবে, যেহেতু এখানে অনেক ইসলামিক দল রয়েছে, সেই ইসলামিক দলরা নির্বাচন করছে পৃথক পৃথকভাবে। যদিও শেখ হাসিনা চলে যাওয়ার পরে কথা উঠেছিল যে সব ইসলামিক দলগুলো জোট হবে, তবে আস্তে আস্তে কিন্তু সেই জোটে কিন্তু ভাঙন হয়েছে। তবে ৮টি দল এখন পর্যন্ত কিন্তু এক হয়ে কিন্তু মাঠে নেমেছে এবং কিন্তু তারা কিন্তু দাবি জানিয়ে যাচ্ছে, গণভোটের দাবি জানিয়ে যাচ্ছে, পিআর পদ্ধতির দাবি জানিয়ে যাচ্ছে, যেখানে কিন্তু আমরা দেখতে পারিনি হিফাজতে ইসলামকে, তা নিয়ে সমালোচনার ঝড় উঠছে। হেফাজতে কিছু কিছু নেতাকর্মী এমপি হওয়ার জন্য মরিয়া হয়ে পড়েছেন, বিশেষ করে জুনায়েদ আল হাবিব সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ সমালোচনার মুখে পড়েছেন। কেননা ব্রাহ্মণবাড়িয়ার ২ আসনে যেখানে প্রতিবার কিন্তু রুমিন ফারহানা নির্বাচন করে থাকে, সেই আসনটি তিনি নেওয়ার জন্য ইতিমধ্যে মাঠে নেমেছেন এবং বলছেন যদি সবকিছু ভালোভাবে থাকে তাহলে আগামী নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া ২ থেকে তিনি দাঁড়াবেন, তিনি একথাটিও উল্লেখ করেছেন। তবে সব দল যখন একমত পোষণ করেছেন ইসলামিক দলগুলো, আমরা দেখেছি ওখানে হেফাজতে ইসলাম, চরমোনাই, হেফাজতে ইসলাম শুধুমাত্র বাদ দিয়ে চরমোনাই, জামাতে ইসলাম, খেলাফত মজলিস, আরো কয়েকটি ইসলামিক দল রয়েছে, অর্থাৎ ৮টি দল কিন্তু এক হয়ে কিন্তু তারা যেগুলো দাবি রয়েছে সেই দাবি কিন্তু করার জন্য ইতিমধ্যে মাঠে নেমেছে এবং সেই দাবিগুলো পূরণ করতে হবে বললেও সরকারকে হুঁশিয়ারি করেছেন। সুতরাং এরকম ইসলামিক দল আরো অনেক তৈরি হচ্ছে বা আরো অনেক তারা দাবি করছে। তবে গিয়াসউদ্দিন তাহেরী যে চমক দেখিয়ে দিল, তবে এটা নিয়ে ৩০০ আসন কোথায় কোথায় দিবে, কোথায় কোন প্রার্থী দিবে তা কিন্তু এখনো ঘোষণা করেছেন। তবে এইটা দিয়ে সবাইকে চমকে দিয়েছেন গিয়াসউদ্দিন তাহেরী। তবে দেখা যাক সামনে আসলে সত্যিকার অর্থে তিনি ৩০০ আসন করতে পারেন কিনা, বা তারা আসলে নির্বাচনে যাবে কিনা, বা কোনো দলের সাথে যুক্ত হবেন কিনা। অর্থাৎ মনে করা যাচ্ছে যে তারা যদি আসনগুলো মানে জনসমুখ মানে লোকজন দেখাতে পারে তাহলে হয়তো বা বিএনপি তাদেরকে নিয়ে নেবে, কেননা বিএনপি ছাড়া তো তাদেরকে কোনো দল নেওয়ার মতো এখন নেই বললেই চলে। তবে কি করে গিয়াসউদ্দিন সেটাই মানে তার দৌড় কতদূর পর্যন্ত তা দেখার জন্য আমাদের অপেক্ষা করে আছে।